আসসালামু আলাইকুম। আলোচনা করব হচ্ছে উনপঞ্চাশতম বিসিএস শিক্ষা সম্পর্কে। অর্থাৎ গতকাল উনপঞ্চাশতম বিসিএস অনুষ্ঠিত হয়েছে। এখানে শুধুমাত্র শিক্ষা ক্যাডারের নিয়োগের জন্য এই বিসিএসটি অনুষ্ঠিত হয়েছে। এখানে পরীক্ষা দিয়েছে বিষয়ভিত্তিক যে গ্র্যাজুয়েট রয়েছে তারা, এবং এখান থেকে বাছাই করে বিভিন্ন সাবজেক্টের জন্য আলাদা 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 টিচার নিয়োগ করা হবে। I mean BCS cadre শিক্ষক সরকারি কলেজসমূহের জন্য। তো এই বিসিএস ক্যাডার হওয়া অনেকের স্বপ্ন। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে এই যে গতকাল যে পরীক্ষাটি হলো, এই পরীক্ষাটিতে কাট মার্ক কত হতে পারে। এখন এটা ডিপার্টমেন্ট ভিত্তিক এক এক রকম হতে পারে, এক এক বিভাগের এক এক রকম কাট মার্ক হতে পারে। তবে আমার কাছে এই যে একটি প্রশ্ন আছে, এই প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন আছে। একটা হচ্ছে জেনারেল যে পার্টটি রয়েছে সবাই পরীক্ষা দিয়েছে, আর সেটা হচ্ছে আবশ্যিক পার্ট, যেখানে বাংলা, ইংরেজি এবং হচ্ছে গণিত একসাথে মিক্স করে একশোটা প্রশ্ন, এবং একটা সাবজেক্টিভ প্রশ্ন আছে, এটি হচ্ছে ইসলামের ইতিহাসে। তো এই সাবজেক্টিভ প্রশ্ন এবং হচ্ছে আমাদের এই জেনারেল যে আবশ্যিক যে প্রশ্নটা আছে, এই দুইটা মিলে হচ্ছে আমাদের কাটমার্কটা নির্ধারণ করা হবে। তবে ধারণা করা হয়ে থাকে যে সাবজেক্টিভের ক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ মার্ক হচ্ছে নির্ধারণ করা হবে পাস মার্কের ক্ষেত্রে। আবার ওইদিকে প্রশ্ন একেবারে গতানুগতিকও হয়েছে বলা যায় না, আবার একেবারে যে সহজ বা কঠিন হয়েছে ব্যাপারটা বলা যায় না, একেবারে মানসম্মত প্রশ্ন হয়েছে। তো সেই জায়গা থেকে অনেকে ধারণা করে, বা আমারও মনে হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের যে পার্টটা রয়েছে, অর্থাৎ একশো মার্কের যে পার্টটা রয়েছে, ওই একশো মার্কের পার্টটাতে ষাট থেকে পঁয়ষট্টি পেলে হচ্ছে সবাই ভালো করবে। I mean ষাট পঁয়ষট্টি পাইতে হবে আর কি, এটা আমার কাছে মনে হচ্ছে। এবার এখানে ষাট এবং পঁয়ষট্টি ধরে সাবজেক্টিভে আপনাকে যেতে হবে। সাবজেক্টিভে গিয়ে যদি মনে হয় যে আপনি সাবজেক্টিভেও মোটামুটি একটা ভাগ বলতে হচ্ছে, সেখানে আপনাকে পঁয়ষট্টি সত্তর তুলতে হবে। হুম তো সত্তর যদি তুলতে পারেন, পঁয়ষট্টি থেকে সত্তর সাবজেক্টিভে যদি আপনি তুলতে পারেন, পঁয়ষট্টি মানে ষাট প্লাস, দুইটাতে ষাট প্লাস আপনাকে তুলতে হবে মিনিমাম। এটা হচ্ছে সর্বনিম্ন রেঞ্জ। এই ষাট মার্ক থেকে একশো তিরিশ, মানে আমি বলতে পারছি একশো বিশ থেকে একশো তিরিশ দুইটা যোগ করে এর মধ্যেই মোটামুটি সকল ডিপার্টমেন্টের কাটমার্কটা হতে পারে। তবে কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্টের যেখানে লোকজন কম হয়েছে অথবা প্রশ্ন একেবারেই কঠিন হয়েছে, সেসব ডিপার্টমেন্টে হচ্ছে কাটমার্কটা আরও নামতে পারে। তবে আবার কিছু কিছু ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে প্রশ্ন অনেক সহজ হয়েছে, সেগুলোতে কাটমার্ক আরও উঠতে পারে। তো অ্যাভারেজে আমার কাছে মনে হচ্ছে একশো পঁচিশ কাটমার্ক হতে পারে এই গতকালকের এই সাধারণ বিসিএস শিক্ষা যে ক্যাডারের পরীক্ষাটি হলো উনপঞ্চাশতম বিসিএস, এটাতে। এখন এই বিসিএস পরীক্ষার মাধ্যমে যে নিয়োগটা হবে, এটা থেকেই কিন্তু আমাদের কলেজের যে টিচারটা তারা হচ্ছে নিয়োগ পাবে। এখন আমি একটু অ্যানালাইসিস যাই যাই আমি যদি হচ্ছে সাধারণ শিক্ষার যে সাধারণ যে আবশ্যিক পার্টের যে পার্টটা রয়েছে, এখানে গণিত যেগুলো রয়েছে এগুলো খুব বেশি অনেকটাই কনফিউজিং। ইংরেজিতে, বাংলাতেও অনেকগুলো কনফিউজিং ছিল, ইংরেজিতেও লিটারেচার থেকে যে প্রশ্নগুলো দিয়েছে এগুলো কেউ পারবে না, একেবারে কঠিন দিয়েছে। ফলে এই ইংরেজির কোশ্চেন আছে কিছু কঠিন, বাংলাতে কিছু সাহিত্য আসছে খুবই কঠিন এবং গতানুগতিকতার নাই, সিলেবাসও চেঞ্জ। অন্যদিকে কিছু প্রশ্ন জিকে যেগুলো এসেছে সাধারণ জ্ঞান, এগুলো কিছু পারা যায় কিছু পারা যায় না। তো সব মিলে কোশ্চেনটা অ্যাভারেজ আমি বলতে পারি। তো এই অ্যাভারেজ কোশ্চেনে যে বললাম যে অনেকে হয়তো এটাতে পঞ্চান্নও পেতে পারে, ষাট পঁয়ষট্টিও পেতে পারে, তবে পড়াশোনা করছে তো অনেকে, তো আপনাকে ষাট ধরতে হবে, কমপক্ষে ষাট আপনাকে এটাতে ধরতে হবে। তো এই ষাট পেলেই হচ্ছে আপনাকে একমাত্র হচ্ছে আপনি প্রি বিসিএস প্রিলিতে পাশ করার একটা সম্ভাবনা তৈরি হবে। যেহেতু রিটেন নাই, অনেকেই হচ্ছে প্রিলির মাধ্যমেই ক্যাডারটা পাবে, তো ফলে এই প্রিলিতেই তাকে ভালো করতে হবে। হ্যাঁ, এরপরে আমরা যাচ্ছি হচ্ছে এই আমার ইসলামের ইতিহাসের যে সাবজেক্টিভটা, এই কোশ্চেনটা, এই সাবজেক্টিভের এই কোশ্চেনেও মোটামুটি আমি যদি দেখি কিছু কিছু প্রশ্ন আছে খুবই ক্রিটিক্যাল। এবং আমি যেহেতু ইসলামের ইতিহাস পড়াচ্ছি গত দুই বছর ধরে, আমার কাছে অনেকগুলো প্রশ্ন খুবই ক্রিটিক্যাল মনে হয়েছে। তো ইসলামের ইতিহাসের কাটমার্ক আমার কাছে মনে হয় যে একশো তিরিশ যাবে না, মোটামুটি একশো বিশ হয়ে গেলে ইসলামের ইতিহাসে আপনি কাটমার্ক আপনি কাটমার্ক মানে একশো বিশের মধ্যে আপনি মোটামুটি সেফলি আপনি ভাইবা দিতে পারবেন বলে আমার কাছে মনে হচ্ছে। আর অন্যদিকে আমাদের যে জেনারেল যে পার্টটা রয়েছে, এই জেনারেল পার্টের ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে যারা হচ্ছে পড়াশোনা করে নাই তাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে। সাবজেক্টিভে যাদের চর্চা রয়েছে তারা সাবজেক্টিভে ভালো করবে, যারা আবার এটারে ভালো করছে, সাবজেক্টিভ অনেকদিন পড়ে না, অনার্স মাস্টার্স পাশ করে ফেলছে, এরপর সাবজেক্ট খুব বেশি পড়ে নাই, তারা আবার হচ্ছে সাবজেক্টিভের ক্ষেত্রে কিছুটা তাদের কমে যেতে পারে। তো সব মিলে দুইটা মিলে আমার কাছে যেটা মনে হয়, আমি যদি কিছু প্রেডিক্ট করে বলি, যেমন বাংলা ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে কাটমার্ক হতে পারে, বাংলা ডিপার্টমেন্টের ক্ষেত্রে কাটমার্ক হতে পারে আমার কাছে মনে হয় এই একশো বিশ, ইংরেজি ডিপার্টমেন্টের ক্ষেত্রে কাটমার্ক হতে পারে এই একশো বিশ থেকে পঁচিশ, তারপরে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কাটমার্ক হতে পারে একশো পঁচিশ প্লাস, তারপরে হচ্ছে সমাজবিজ্ঞান, ইকোনমিক্স, এগুলো তো একশো বিশ থেকে পঁচিশ হবে। আবার ইসলামের ইতিহাসের ক্ষেত্রে আমি যদি বলি এখানে একশো বিশ সর্বনিম্ন, এবং গণিতের ক্ষেত্রে কাটমার্কটা আরও উপরে উঠে যেতে পারে, কারণ অনেকে গণিতে ভালো করবে, এটা একশো তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ। সায়েন্সের সাবজেক্টে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই ভালো করবে, সেক্ষেত্রে সায়েন্সের সাবজেক্টে একশো তিরিশের মতো লাগতে পারে। এটা আমার একটা অ্যানালাইসিস আর কি, তবে আমার এই অ্যানালাইসিসগুলো কারেক্টলি হবে কিনা I don't know, but আমি যদি অ্যাভারেজ বলি যে সব সাবজেক্ট মিলে একশো বিশ থেকে একশো তিরিশের মধ্যে, অর্থাৎ এই দশের মধ্যে মোটামুটি অ্যাভারেজে ম্যাক্সিমাম, অর্থাৎ নাইনটি পার্সেন্ট সাবজেক্টেরই কাটমার্ক নির্ধারণ হয়ে যাবে এইখানের মধ্যে যে কোনো একটা ফিগারের মধ্যে। তো ইসলামের ইতিহাসের ক্ষেত্রে যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের কাটমার্কটা আমি বলছি যে একশো বিশ যদি আপনি পান, মাইনাস টাইনাস সব কিছু বাদ বাদ দিয়ে, কনফিউশন বাদ দিয়ে একশো বিশ যদি পান, I think আপনার হচ্ছে ভাইভার প্রিপারেশন নেওয়া উচিত।
আমি মনে করছি। এছাড়া আমার এই মন্তব্যের সাথে যদি আপনার মন্তব্য নাও একমত না হন, আপনার যদি মনে হয় যে কাটমার্ক আরও বেশি হতে পারে এবং কোন সাবজেক্টে কত কাটমার্ক হতে পারে আপনার কাছে যেটা মনে হয় সেটা আপনি কমেন্ট করে জানান, আমরা আলোচনা করি। কমেন্ট করলে, আলোচনা করলে এক একজনের মতামত থেকে আমরা বুঝতে পারবো যে কী হতে যাচ্ছে। তো সবার প্রতি অনুরোধ থাকবে সবাই কমেন্ট করবেন, আপনি যে সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন বা দিবেন বা দিয়েছেন বা অ্যানালাইসিস করেছেন, আপনার কি মনে হয় আপনার সাবজেক্টে, অর্থাৎ আপনি যেই সাবজেক্টেরই হন না কেন সেই সাবজেক্টে কাটমার্ক কত হতে পারে, ঠিক আছে। তো যারা ভিডিওটি দেখেছেন সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার কোনো পরামর্শ থাকলে সেটি আপনি কমেন্ট করে জানাবেন। এবং বিসিএস এর সাবজেক্ট ওয়াইজ যদি হচ্ছে আপনি দেখতে চান অ্যান্সারগুলো, অর্থাৎ ইসলামের ইতিহাসের প্রত্যেকটা অ্যান্সার অ্যাকুরেটলি পারি নাই, তবে নাইনটি সম্ভবত হচ্ছে পঁচানব্বইটা প্রশ্নের সঠিক অ্যান্সার বের করার চেষ্টা করেছি, এর মধ্যেও দুই একটা এদিক সেদিক হতে পারে, কনফিউজিং কোশ্চেন তো তো মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন হচ্ছে সঠিক অ্যান্সার বের করে অ্যান্সার দিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলে বা এই প্লেলিস্টে দেখতে পারেন, এখানে এই যে ভিডিওটা দেখছেন এখানে এই প্লেলিস্টে দেখলে আপনি হচ্ছে এখানে থেকে পরবর্তী আপনার এই যে বিসিএস এর আবশ্যিক পার্ট, পাশাপাশি আপনি চাইলে হচ্ছে ইসলামের ইতিহাসের যে সাবজেক্টিভের যে অ্যান্সার সেটা দেখতে পারেন এবং এখানে দর্শন বিভাগের সাবজেক্টের অ্যান্সারও দেওয়া আছে। আবশ্যিকের ক্ষেত্রে অনেকগুলো কনফিউজিং আছে, তো এই কনফিউজিং যে কোশ্চেনগুলো আছে এগুলো চাইলে আপনি কমেন্ট করে জানাতে পারেন কোন কোনগুলো কনফিউশন কনফিউশন আছে। ইসলামের ইতিহাসের ক্ষেত্রে হয়তো আমার অ্যাকুরেট অনেকগুলো অ্যান্সার আস আস নাও আসতে পারে, চেষ্টা করেছি সর্বোচ্চটা দেওয়ার জন্য, কিন্তু দেখা যাচ্ছে বিসিএস এমনই যে দুই একটা কয়েকটা কোশ্চেন থাকবে যেগুলো অ্যান্সার এক একজন এক এক রকম দিবে, এক এক জায়গায় এক এক সোর্সে এক এক রকম অ্যান্সার পাওয়া যাবে। তো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে আমার অ্যানালাইসিস আমি আপনাদেরকে দিলাম। আপনাদের কোনো পরামর্শ বা কোনো মন্তব্য থাকলে সেটা আপনারা কমেন্টে জানাবেন এবং সেই অনুযায়ী হচ্ছে আমি কারেকশান দেবো। এবং কাটমার্ক যেটা বলেছি একশো বিশ থেকে একশো তিরিশ, ইসলামের ইতিহাস একশো বিশ প্লাস, কিছু কিছু সাবজেক্ট একশো তিরিশ হতে পারে, তবে নাইনটি পার্সেন্ট সাবজেক্ট একশো বিশ থেকে তিরিশের মধ্যে কমপ্লিট হবে। আপনার মতামত কি কমেন্ট করে জানান, ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।